আপনারা যদি শিল্পীর শরীরে টাচ করেন এটা কেমন দেখা যায়? এটা খুব খারাপ জিনিস ভাই। তো নামে যাতে বলবো না, ঠিক আছে? আমাদেরটাও কিন্তু সাথে করে নিয়ে আসছে এখানে, আমরা কিন্তু বাড়িতে রাইখা আসিনি। কেন বলবো না? আপনারা কমিটির লোক, এটা আপনাদের দেখার বিষয় আছে। তো দেখবেন, অবশ্যই দেখবেন। আমি এর আগে অনেক প্রোগ্রাম করছি ভাই, এটা আমার প্রথম প্রোগ্রাম না। তো আপনারা নিয়ে এসে দিবেন, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে। ও শোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও শোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও শোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। ভালো ভালো, ও ভালো। দর্শক ভাই দেখা বন্ধু চাঁদের রূপ, ওরে প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। ভালো ভালো দেখা তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। শোনা বন্ধু প্রাণ বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও শোনা বন্ধু তুমি বোঝো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। আহা ও ভালো, আরে কি হলো সবাই? ওরে আশা ছিল আমার মনে, খেলবো পাশা বন্ধুর সনে, মিটাইতাম মোহনের বাসনা। আরে কি হলো সবাই? হায়রে আশা ছিল আমার মনে, খেলবো পাশা বন্ধুর সনে, মিটাইতাম মোহনের বাসনা। ও সোনা বন্ধু, প্রাণ বন্ধু, তুমি জানো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু, এসে দেখো না, তুমি আমার হৃদয়ের আয়না। আহা, আরে কি হলো সবাই? ও ভালো ভালো ভালো। ও তোমার এরফাক সরকার বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, অবুলারে ভুইলা যাইও না। ভালো ভালো সব একসঙ্গে। ও তোমার সাগরিকায় বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, আমারে আর ভুইলা থাইকো না। শোনা বন্ধু, প্রাণ বন্ধু, নিঠুর বন্ধু, শোনা বন্ধু, তুমি বোঝো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও শোনা বন্ধু, তুমি জানো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। ভালো ভালো সবাই, ও ভালো। আহা, হাইরে আশা ছিল আমার মনে, খেলবো পাশা বন্ধুর সনে, মিটাইতাম মনের বাসনা। হাইরে আশা ছিল আমার মনে, খেলবো পাশা তোমার সনে, মিটাইতাম মনের বাসনা। শোনা বন্ধু, পান বন্ধু, নিঠুর বন্ধু, পাষাণ বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু তুমি বোঝো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। আহা, ও ভালো ভালো ভালো। আরে কি হলো? আমি দেখা তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। ভালো ভালো। দর্শক ভাই দেখা বন্ধুর চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। শোনা বন্ধু, প্রাণ বন্ধু, প্রাণ বন্ধু, নিঠুর বন্ধু, শোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ে আয়না। ও শোনা বন্ধু তুমি বোঝো না, তুমি ভক্তের হৃদয়ে আয়না। আরে কি হলো সবাই? আহা, ভালো ভালো, ও ভালো, ও ভালো। ও তোমার সাগরিকায় বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, আমারে আর ভুইলা থাইকো না। ও ভালো। ও সরকার সাগরিকায় বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, আমারে আর ভুইলা থাইকো না। শোনা বন্ধু, ও নিঠুর বন্ধু, ও প্রাণ বন্ধু, সোনা বন্ধু, দর্শক ভাইরা, ও নিঠুর বন্ধু, প্রাণ বন্ধু, প্রাসান বন্ধু, তুমি জানো না, তুমি আমার হৃদয়ে আয়না। ও সোনা বন্ধু একবার বোঝো না, তুমি ভক্তের হৃদয়ে আয়না। ও ভালো, কি হলো সবাই? ওই ওই ভালো ভালো। ওরে আশা ছিল আমার মনে, খেলবো পাশা বন্ধুর সনে, মিটাইতাম মোহনের বাসনা। আহা দর্শক ভাই, আশা ছিল আমার মনে, খেলবো পাশা তোমার সনে, মিটাইতাম মনে। আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট। আমরা যে গান করছি তো আমাদের তো একটু যারা বাহিরে যারা দর্শকবৃন্দ আছে ওদেরও তো একটা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার আছে, তো আমাদের একটু সুযোগ করে দিবেন যাবার জন্য। আপনারা যদি শিল্পীর শরীরে টাচ করেন এটা কেমন দেখা যায়? এটা খুব খারাপ জিনিস ভাই। তো নামে যাতে বলবো না, ঠিক আছে? আমাদেরটাও কিন্তু সাথে করে নিয়ে আসছে এখানে, আমরা কিন্তু বাড়িতে রাইখা আসি নাই। কেন বলবো না? আপনারা কমিটির লোক, এটা আপনাদের দেখার বিষয় আছে, তো দেখবেন, অবশ্যই দেখবেন। আমি এর আগে অনেক প্রোগ্রাম করছি ভাই, এটা আমার প্রথম প্রোগ্রাম না। তো আপনারা নিয়ে এসে দিবেন, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে। ভালো ভালো। দর্শক ভাই, সাগরিকায় বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, আমারে আর ভুইলা থাইকো না। ও সরকার সাগরিকায় বিনয় করে, প্রাণবন্ধু কই তোমারে, অবুলারে ভুইলা যাইও না। ও শোনা বন্ধু, প্রাণ বন্ধু, নিঠুর বন্ধু, সোনা বন্ধু, পাষাণ বন্ধু, সোনা বন্ধু, তুমি জানো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু, এসে দেখো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু, তুমি জানো না, তুমি ভক্তের হৃদয়ের আয়না। ও পাষাণ বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না।
রাখেন রাখেন, বলে টাচ করে নাই, বিতর্কে যাবেন না। এখানে আমরা একটা সুরসির মধ্যে চালাইতেছি, আপনি একটা মানে ডিসক্রেডিট নেবেন না। আপনার গায়ে সন্তুষ্ট হয়ে আমাদের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য শাহানুর ভাই 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ভাই না বসো, আর বাইরে যাবেন না, বসো বসো।
মামা, এই মামা, এই যে শুনেন।
আসলে হ্যালো, আসলে ওইটা বিষয় না ভাই, যে আমাদের একটু পরিবেশ করে দেন, জায়গা করে দেন, আমরা আপনাদের মন মতো গান শোনাবো, ঠিক আছে? তো আমাদের একটু জায়গা করে দেন, কারণ এখানে যেগুলা শিল্পী আছে সব কিন্তু নাচের শিল্পী, সবাই কিন্তু কম বেশি নাচ জানে, ঠিক আছে? তো আমাদের একটু পরিবেশ জায়গা করে দেন, আমরা সারা রাত গান করবো, সমস্যা নাই তাতে।